ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমাদের কাছে শুরুর দিকে ইংরেজি রিডিং এবং বানান শেখাটা যতটা কঠিন মনে হয়, যদি আমরা শুধুমাত্র আজকের এই নিয়ম দুটি মনে রাখতে পারি, তাহলে ইংরেজি রিডিং শেখাটা আমাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে। আজকের ক্লাসে আমি তোমাদের মাত্র দুটি ট্রিক্স বা টেকনিক শিখিয়ে দিব এবং এই দুটি টেকনিকের মাধ্যমে তোমরা হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ ইংরেজি শব্দের ভুল উচ্চারণ এবং বানান সঠিক করে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। তার আগে চলো ইংরেজি ভাওয়েলগুলির শর্ট সাউন্ডগুলি একটু দেখে নেওয়া যাক, কেননা এই ভাওয়েলগুলি ইংরেজি ভাষায় আকার একারের কাজ করে থাকে, ঠিক আছে? যেমন এ এর শর্ট সাউন্ড এ, অর্থাৎ এ এর পরিবর্তে এ হবে। উদাহরণগুলো দেখলেই তোমরা সবকিছু বুঝতে পারবে, কেমন? ই এর শর্ট সাউন্ড এ, অর্থাৎ একার, তার মানে ই এর পরিবর্তে একার হয়। আই এর শর্ট সাউন্ড ই, অর্থাৎ ইকার, আই এর পরিবর্তে ইকার হয়। উ এর শর্ট সাউন্ড অ, কিন্তু অ এর কোনো কার চিহ্ন হয় না, তাই অ সাউন্ডটি কনসোনেন্টের সাথে মিশে যায়। ইউ এর শর্ট সাউন্ড আ, অর্থাৎ আকার, তার মানে ইউ এর পরিবর্তে আকার হবে, ঠিক আছে? সো এগুলো হলো ভাওয়েলের শর্ট সাউন্ড। আবারও বলছি, এখানে শুধু পাঁচটি ভাওয়েলের শর্ট সাউন্ডগুলি দেখানো হলো। এই ভাওয়েলগুলির আবার লং সাউন্ডও হয়, যা আমরা পরে শিখব, কেমন? ইংরেজি রিডিং এবং বানান শেখার জন্য ভাওয়েলের এই শর্ট সাউন্ডগুলো কিন্তু জানতেই হবে, কারণ ইংরেজি বানানের শর্ট সাউন্ডগুলোই বেশি ব্যবহৃত হয়। তাই ভাওয়েলের শর্ট সাউন্ডগুলো খুব ভালো করে মুখস্থ করে ফেলতে হবে, বুঝতে পেরেছ? এখন তাহলে চলো ট্রিক্স দুটি শিখে নেওয়া যাক।
আমাদের আজকের প্রথম উদাহরণ হলো T O R M E N T. তো দেখো এই শব্দটিকে কিভাবে বানান করতে হবে। প্রথমে শব্দটিকে ভেঙে নিতে হবে। এখন চলো এক নাম্বার ট্রিকটি দেখে নেওয়া যাক কিভাবে কোনো ইংরেজি শব্দকে ভাঙতে হয়। যখন কোনো শব্দে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকবে তখন তাদেরকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো দুটি কনসোনেন্ট আর এবং এম পাশাপাশি আছে, তাই তো? সেজন্য আর এবং এমকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে নিতে হবে। তাহলে এই শব্দটি থেকে আমরা এখন দুটি অংশ পেলাম, যেমন টি ও আর টর একটা অংশ এবং M E N T ment হলো আরেকটি অংশ।
তো দেখো, এখানে টি ও আর এই অংশটার উচ্চারণ হবে টর, কারণ এখানে টিতে হবে ট, টি এর পরে উ আছে, তাই এখানে উ এর শর্ট সাউন্ড অ হবে। যেহেতু উ বর্ণটির পরে এখানে আর এবং এম দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই তাহলে টি উ মিলে হলো ট, অর্থাৎ ট যোগ অ একত্রে হলো ট, তারপরে আর আছে সেজন্য নিতে হবে র, সুতরাং ট যোগ র মিলে হয়ে গেল টর, টর। মনে রাখবে, যখনই কোনো ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট থাকে তখনই কিন্তু ওই ভাওয়েলের শর্ট সাউন্ড হয়। তাহলে টি ও আর মিলে হয়ে যাবে টর, টর। এবার দেখো আমাদের দ্বিতীয় ট্রিকটি, তারপরে আছে এম ই এন টি। এই অংশটাকে ভাঙা যাবে না, কারণ কি? কারণ এটা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন। এই কথাটা খুব ভালো করে মনে রাখবে যে ওয়ার্ড প্যাটার্নগুলোকে কিন্তু কখনোই ভাঙা যায় না, এবং এই ওয়ার্ড প্যাটার্নগুলো কিন্তু সব জায়গায় একই রকম সাউন্ড দিয়ে থাকে, ঠিক আছে? তাহলে এম ই এন টি একসাথে বসে সবসময় মেন্ট সাউন্ড তৈরি করবে, ঠিক আছে? অর্থাৎ যেখানেই পাবে এম ই এন টি এই চারটি বর্ণ একসাথে, সেখানেই উচ্চারণ হবে মেন্ট, মেন্ট এর মতো। বোঝা গেল? তার মানে আমাদের আজকের দ্বিতীয় ট্রিকটি হলো word pattern M E N T ment, ment. বুঝতে পেরেছ? তাহলে এই শব্দটার উচ্চারণ হবে টি ও আর টর এবং M E N T ment, torment, torment. Torment অর্থ হলো নিপীড়ন, ঠিক আছে? আশা করি তোমরা সবাই এখন এই দুইটি নিয়ম খুব ভালো করেই বুঝতে পেরেছ। এখন চলো একই রকম আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক, যাতে করে এই বিষয়টি তোমাদের আরও বেশি পরিষ্কার হয়ে যায়। যেমন C O M M E N T. তাহলে এই শব্দটিকে নিয়ম অনুযায়ী ভাঙলে আমরা পাব সি ও এম কম একটি অংশ এবং M E N T ment আরেকটি অংশ। সুতরাং দুটি অংশ মিলে হবে কমেন্ট, কমেন্ট। লক্ষ্য করে দেখো, প্রথম অংশে কিন্তু উ বর্ণটির শর্ট সাউন্ড অ হয়েছে। যেহেতু এখানে উ বর্ণটির পরে এই শব্দে দুটি কনসোনেন্ট ডাবল এম আছে, তাই সুতরাং কমেন্ট শব্দেও কিন্তু আমরা উ বর্ণটির শর্ট সাউন্ড পাচ্ছি, তাই তো? সি উ ক, যেমন আগের শব্দে পেয়েছিলাম টি ও আর টর, ঠিক তেমনি এই শব্দেও পেলাম সি ও এম কম, কম। তো এখানে কিন্তু উ এর শর্ট সাউন্ড অ হয়েছে, বোঝা গেল? তাহলে এই শব্দটির উচ্চারণ হবে সি ও এম কম এবং M E N T ment, comment, comment. Comment অর্থ হলো মন্তব্য।
আরেকটা বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু ডাবল এম বা দুটি এম পাশাপাশি আছে, তবু কিন্তু একটি ম উচ্চারণ হচ্ছে, যেমন কমেন্ট, কমেন্ট। কারণ হলো ইংরেজি শব্দে একই রকমের দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলেও তারা একটি সাউন্ড দিয়ে থাকে। মনে থাকবে তো? এখন চলো তাহলে ই এর শর্ট সাউন্ড হওয়ার আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন S E G M E N T. তো দেখো, এখন আমাদের কাজ হলো এই শব্দটিকে নিয়ম অনুযায়ী ভেঙে নেওয়া। কাজেই এখানেও আমরা সেই একই টেকনিক ব্যবহার করব। তাই শব্দটিকে ভাঙার জন্য আমাদেরকে প্রথমে খুঁজে বের করতে হবে দুটি কনসোনেন্ট কোথায় আছে। লক্ষ্য করে দেখো, এই শব্দে জি এবং এম দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে জি এবং এমকে মাঝখান থেকে ভেঙে আলাদা করতে হবে। তাহলে এই শব্দের প্রথম অংশে পাবো এস ই জি সেগ এবং তার পরের অংশে পাবো M E N T ment. আর আমরা জানি যে এম ই এন টি হলো একটি ওয়ার্ড প্যাটার্ন যার উচ্চারণ সবসময় সব জায়গায় হয় মেন্ট এর মতো, ঠিক আছে? সুতরাং এস ই জি মিলে হলো সেগ এবং এম ই এন টি মিলে হলো মেন্ট, সেগমেন্ট, সেগমেন্ট। অর্থাৎ এসতে দন্তস্ব, ইতে একার এবং জিতে গ, ব্যাস মিলে হয়ে গেল সেগ। লক্ষ্য করো, এখানেও কিন্তু ই বর্ণটির শর্ট সাউন্ড একার হয়েছে, যেমন সে, দন্ত স একার সে, এরকম হচ্ছে। এখন প্রশ্ন হলো কেন এখানে ই এর শর্ট সাউন্ড একার হচ্ছে? কারণ ই ভাওয়েলটির পরে এখানে দুটি কনসোনেন্ট আছে, তাই। আগের উদাহরণে যেমন উ এর পরে দুটি কনসোনেন্ট ছিল, তাই উ এর শর্ট সাউন্ড অ হয়েছিল, ঠিক তেমনি এখানেও কিন্তু ই এর পরে দুটি কনসোনেন্ট আছে, তাই ই এর শর্ট সাউন্ড একার হয়েছে। ঠিক আছে, বুঝতে পেরেছ? সেগমেন্ট অর্থ হলো অংশ বা বিভাগ। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো S A R M E N T. দ্বিতীয় হোমওয়ার্কটি হলো F I G M E N T এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো H E T M E N T. এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। ঠিক আছে, আজ এখানেই শেষ করছি। Take care, bye.